আমার ওয়াইফের বান্ধবী। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো
আমরা কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু ফ্রি ফ্রি মাইন্ডে নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আবির্ভাব হয়েছে।
আপনারাও সবাই অনেক বন্ধু ছিল, আমাদেরকে অনেক সহযোগিতা করতেছেন আপনারা।
আমি জাস্ট ফেসবুক নিয়ে কাজ করি, ফেসবুক বিষয়ে যে কোনো ত্রুটি বিচ্যুতি হইতে পারে। অ্যাকশন ভালো লাগবে, অ্যাকশন বলতে হবে।
আমরা খালি কাট বলবো। গাইজ, আমরা মোবাইল একটা শোরুম উদ্বোধনে যাচ্ছি। এই যে আপুরা আছে, আপুরা নতুন নতুন ফেস দেখতেছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আমরা তাদের কাছ থেকে এই যে ফেসবুকে যে নতুন জার্নি, তাদের কাছ থেকে শুনবো আসলে এই জার্নিতে অংশগ্রহণ করে কেমন লাগতেছে। আপু, আপনার নামটা একটু বলবেন, পেজের নাম বলবেন।
তামান্না ইসলাম।
তামান্না ইসলাম, আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে যাচ্ছেন। আচ্ছা, এই প্ল্যাটফর্মে এসে আপনাকে কেমন লাগতেছে? নতুন নতুন মুখ দেখতে পাচ্ছেন, ফেস নতুন ফেস আসতেছে আপনার সামনে। আচ্ছা আপু, এই যে আমার হলো আমার ওয়াইফের বান্ধবী, ঠিক আছে? আচ্ছা, আপনি আপনি তো নতুন ইন করলেন, আপনাকে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সবার সাথে পরিচিত হয় আরো বেশি ভালো লাগতেছে। অনেকের সাথেই পরিচিত হয় এখানে এই প্ল্যাটফর্মে, অনেক ভালো লাগে, মজাও হয়, এনজয় করাও হয় অনেক। এই কাজ করতেছি, ভালো লাগতেছে।
আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু ফ্রি ফ্রি মাইন্ডে সবসময় কথা বলি, আমাদের মাঝে কোনো জড়তা নাই, এটা আপনাদেরকেও বুঝতে হবে। এই যে আপু, আর আরেকটা আপু দেখতে দেখতে পাচ্ছেন, আপু পেজ চালায়, নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আবির্ভাব হয়েছে। আপু, আপনি তো এই জগতে নতুন পা দিচ্ছেন, তাই না?
জি।
কেমন লাগতেছে আমাদের সাথে একত্রিত হয়ে?
জি, অনেক ভালো লাগতেছে। আপনারাও সবাই অনেক বন্ধু ছিল, আমাদেরকে অনেক সহযোগিতা করতেছেন আপনারা, এই জন্য আরো আমরা আরো বেশি এগিয়ে যেতে পারবো।
আচ্ছা
আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমাদের একজন কিন্তু সাইবার সাইবার এক্সপার্ট আছে, তাদের তাকে না দেখালে আমার ভিডিওটা কমপ্লিট হবে না। অবশ্যই এই যে ভাইয়ার সাথে যখনই আমাদের সমস্যা হয়, আমরা কিন্তু এই যে রাহাত ভাইয়ার কাছে আমরা পরামর্শ নিই। রাহাত ভাইয়া কিছু কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ, শুভ অপরাহ্ন। আমরা আজকে আসছি একটা শোরুম উদ্বোধন হচ্ছে, আমাদেরকে দাওয়াত দিয়েছিল। আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না। বিভিন্ন আশেপাশে যে শোরুম উদ্বোধন হোক বা কোনো যদি দাওয়াত দেয় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে, আমরা চলে যাই। এর সাথে কিন্তু কোনো প্রমোশনাল বিষয় নাই।
না না না।
যেমন অন্যান্য ক্রিয়েটররা হয়তো বা একটা অর্থনৈতিক ব্যাপার থাকে, আমাদের ওরকম না, আমরা জাস্ট ভালোবাসার টানে আসি। আর ভাই যেটা বললো যে এক্সপার্ট, আমি জাস্ট ফেসবুক নিয়ে কাজ করি। ফেসবুক বিষয়ক যে কোনো ত্রুটি বিচ্যুতি হইতে পারে, মনিটাইজেশন সম্পর্কিত ফেসবুকের অনেকে অনেক ধরনের কাজ করছে, কমিউনিটি স্ট্যান্ডার্ড জানি না, কপিরাইটের বিষয় জানি না, এগুলো নিয়ে কাজ করি মূলত। আমার অফিসটা হচ্ছে কামদিয়া বাজারে, Rahat Media নাম। আর আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আমার ছয় দিন খোলা থাকে, শুক্রবার বন্ধ। আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করেন তাহলে চলে আসতে পারেন, ওকে? আর ভাইয়ের সাথে আমার সম্পর্ক অনেক দিনের, ভাইয়া আপু, আপু তো আজকে আসে নাই, আপুকে অনেক মিস করতেছি। তো আমরা মোটামুটি সবাই কন্টেন্ট ক্রিয়েট করি, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। এবং সর্বোপরি যে শোরুমটা আজকে উদ্বোধন হলো এখানে, আমি এই শোরুমের উত্তর উত্তর সাফল্য কামনা করছি। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমরা এই শোরুম উদ্বোধনের জন্য এসেছি। এখানে কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে বিভিন্ন অ্যাক্সেসরিজ জিনিসগুলো যে লাগে এখানে সব কিছুই পাবেন। সর্বোচ্চ আইফোন থেকে সর্বনিম্ন যে ফোনটাও আছে এখানেই আছে। আইফোন থেকে সর্বনিম্ন বাজেটের যে ফোন এখানেই পাবেন। শুধু ফোন না, এখানে বিভিন্ন অ্যাক্সেসরিজ, মোবাইলের অ্যাক্সেসরিজগুলো, তারপরে নিজেকে আরও একটু সাজার জন্য এই যে চশমা, গ্লাস, অর্থাৎ খুব দামি গ্লাস, আচ্ছা ঘড়ি, বিভিন্ন আসলে সব পরিপূর্ণ জিনিস এখানে পাবেন।
ঘড়ি ঘড়ি ঘড়ি।
অবশ্যই চলে আসবেন ঘোড়াঘাট, অবশ্যই চলে আসবেন রানীগঞ্জ বাজারে, রানীগঞ্জ বাজারে শিফা স্মার্ট জোনে। ধন্যবাদ সবাইকে।